আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, স্ট্রং মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকি। আপনি যদি ওষুধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ আমরা আলোচনা করব হামদর্দের পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত অত্যন্ত কার্যকরী সিরাপ অ্যালকুলি সম্পর্কে। Alkuli buzuri মূত্রকারক, প্রতিবন্ধকতা অপসারক ও জ্বর নিবারক। অ্যালকুলির বর্ণনা। অ্যালকুলি সময়ের পরীক্ষায় উত্তীর্ণ আধুনিক ইউনানি ওষুধ। ইহা কাশনি মূল ও বীজ, গোখুরকাটা, মৌরি মূল ও বীজ এবং খরমুজ বীজসহ বিভিন্ন মূল্যবান প্রাকৃতিক ঔষধি উপাদানের সমন্বয়ে প্রস্তুত। অ্যালকুলি প্রোবায়োটিক, অ্যান্টিঅক্সিডেন্ট, জ্বর নিবারক ও মূত্রকারক। ইহা লিভার ও কিডনির ক্ষতিকর পদার্থের বিষক্রিয়ানাশক এবং বর্জ্য পদার্থ অপসারক হিসাবে কাজ করে। অ্যালকুলি কিডনি ও লিভার সুরক্ষা করে, প্রদাহ দূর করে এবং দেহের তাপমাত্রা স্বাভাবিক রাখে। ইহা মূত্রস্বল্পতা, মূত্রতন্ত্রের সংক্রমণ, জন্ডিস, হেপাটাইটিস এবং ঋতুবদ্ধতায় অত্যন্ত কার্যকরী। অ্যালকুলির উপাদান। প্রতি ৫ মিলি সিরাপে আছে জলীয় নির্যাস আকারে কাশনি মূল ২৫০ মিলিগ্রাম, কাশনি বীজ ১২৫ মিলিগ্রাম, মৌরি মূল ১২৫ মিলিগ্রাম, মৌরি বীজ ১২৫ মিলিগ্রাম, খরমুজ বীজ ২৫০ মিলিগ্রাম এবং গোখুরকাটা ১২৫ মিলিগ্রাম। অ্যালকুলির নির্দেশনা: মূত্রকৃচ্ছতা, লিভারের প্রতিবন্ধকতা ও প্রদাহজনিত জন্ডিস, জ্বর, ঋতুবদ্ধতা। এছাড়াও ইহা কিডনি ও মূত্রনালীর অসার পদার্থ অপসারণে অত্যন্ত কার্যকরী। অ্যালকুলির সেবনবিধি: প্রাপ্তবয়স্ক ২ থেকে ৪ চা চামচ ১০ থেকে ২০ মিলি দৈনিক ২ থেকে ৪ বার। অপ্রাপ্তবয়স্ক ১ থেকে ২ চা চামচ ৫ থেকে ১০ মিলি দৈনিক ২ থেকে ৪ বার অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য। অ্যালকুলির প্রতিনির্দেশ: কোনো প্রতিনির্দেশ নেই। অ্যালকুলির পার্শ্ব প্রতিক্রিয়া: নির্ধারিত মাত্রায় সেবনে কোনো উল্লেখযোগ্য পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি। সতর্কতা: শিশুদের নাগালের বাইরে রাখুন। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। অ্যালকুলির পরিবেশনা: পিইটি বোতলে ৪৫০ মিলি ও ১০০ মিলি সিরাপ এবং অ্যাম্বার বোতলে ২২৫ মিলি সিরাপ। অ্যালকুলির মূল্য: 100 মিলি সিরাপ 50 টাকা, 225 মিলি সিরাপ 90 টাকা, 450 মিলি সিরাপ 140 টাকা। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে।